উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনে যারা অসীম সাহসিকতা ও আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের মধ্যে সাতজন বীর মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়েছে। তারা দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন এবং তাদের বীরত্ব চিরস্মরণীয় হয়ে থাকবে। তথ্যচিত্রে আমরা সেই সাতজন মহান বীরের জীবন, তাদের অবদান এবং শেষ যুদ্ধে আত্মত্যাগের গল্প তুলে ধরব। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মুন্সী আব্দুর রউফ। মোহাম্মদ মুন্সী আব্দুর রউফ ছিলেন ইস্ট পাকিস্তান রাইফেলস এর অন্যতম সদস্য। তিনি উনিশশো একাত্তর সালের আট এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা সীমান্তে পাকিস্তানি বাহিনীর সঙ্গে যুদ্ধে নিহত হন। শত্রুপক্ষের ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্রের সামনে থেকেও তিনি লড়াই চালিয়ে যান এবং শেষ পর্যন্ত জীবন উৎসর্গ করেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। হামিদুর রহমান ছিলেন সেনাবাহিনীর সদস্য। আঠাশ অক্টোবর উনিশশো একাত্তর সালে মৌলভীবাজারের ধলই সীমান্তে তিনি এক সাহসী অপারেশনের নেতৃত্ব দেন। শত্রুপক্ষের একাধিক বাংকার ধ্বংস করার সময় গুলিবিদ্ধ হয়ে তিনি শহীদ হন। শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখ ছিলেন ইস্ট পাকিস্তান রাইফেলসের সদস্য। যশোরের গোয়ালহাটি ও ছুটিপুরের যুদ্ধে তিনি অসামান্য বীরত্ব দেখান। পাঁচ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে তিনি শহীদ হন। রুহুল আমিন ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাহসী সদস্য। তিনি দশ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে খুলনার রূপসা নদীতে পাকিস্তানি বাহিনীর আক্রমণের শিকার হন এবং শহীদ হন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। মতিউর রহমান ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর একজন বাঙালি পাইলট। তিনি বিশ আগস্ট উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর বিমান ছিনতাই করে মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দিতে গিয়ে প্রাণ হারান। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মহিউদ্দিন জাহাঙ্গীর। মোহাম্মদ মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর অফিসার। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বরিশালের রণাঙ্গনে শহীদ হন। এই সাতজন বীরশ্রেষ্ঠ আমাদের স্বাধীনতা সংগ্রামের চিরন্তন নায়ক। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজ স্বাধীন দেশ পেয়েছি। তারা আমাদের অনুপ্রেরণা এবং তাদের বীরত্ব গাথা ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে।